নমস্কার বন্ধুরা, Debasree's Lifestylle নিয়ে আমি আবার হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে একটি রেসিপি করে আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। কড়াইটা প্রথমে বসালাম, বসিয়ে তাতে তেল দিলাম। দেওয়ার পর মাছের মাথাগুলো নুন হলুদ মাখানো আছে, সেটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। বেশ ভালো করে লাল লাল করে ফ্রাই করতে হবে মাছটা। ফ্রাই করে এবার তুলে নিলাম আস্তে আস্তে। তুলে নেবার পর ওই তেলেতেই আমি এবার দেবো একটু সাদা জিরে ফোড়ন, তার সাথে দেব একটু শুকনো লঙ্কা আর একটু তেলটা দেখলাম কম হয়ে গেছে, ওই জন্য একটু তেল দিলাম। শুকনো লঙ্কা দেব, এবার তার সঙ্গে দেব তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে ভালো করে খুন্তি দিয়ে একটু ফোড়নটা নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেবার পর ওতে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ, পরিমাণ মতো যেরকম লাগবে সেই অনুযায়ী কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমার মনে হচ্ছে পেঁয়াজটা একটু কম, ওই জন্য আরেকটু দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কুচানো টমেটো। টমেটোটাও ভাজা ভাজা হবে। আজকে রবিবারের দুপুরে আপনারা কে কী রান্না করেছেন একটু জানাবেন প্লিজ। আমি তো সকাল সকালে কিছুটা রান্না করে রেখেছিলাম, এটা একটু বাকি ছিল তাই এটা করছি। টমেটোটাও বেশ ভাজা ভাজা হবে। রবিবারটা সকলের ছুটির মধ্যেই থাকে, কিন্তু আমাদের একটু ব্যস্ততার মধ্যেই থাকে, কেননা রবিবার আপনার দাদা চেম্বারে যায়, পুনিতেরও অনেকগুলো পড়া থাকে রবিবার। এবার এই টমেটোটা নরম করার জন্য একটু নুন দেব, সেটা আপনারা স্বাদ মতো, নিজেদের স্বাদ মতো দেবেন। এই নুন দেওয়ার ফলে টমেটো এবং পেঁয়াজ দুটোই বেশ নরম হয়ে যাবে। মশলাটা ভালোভাবে কষা না হলে কোনো তরকারিরই বেশ স্বাদ হয় না। খুব চটজলদি এবং তাড়াতাড়ি করতে হবে, কিন্তু আমার তাড়াতাড়ি করাতে একটু ভেবেছিলাম বাঁধাকপিটা সেদ্ধ করে রাখবো, কিন্তু বাবার সেটা সেদ্ধ হয়নি, একবারেই এটা দেব।
এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সেটা দেব একটু পরে, একটু টমেটোটা গলে গলে এলে তারপর দেব। সেটাও আপনাদের স্বাদ বা পরিমাণ মতো, আপনারা যে যেরকম ভালোবাসেন সেই অনুযায়ী দেবেন। আমার আবার খুব বেশি আদা রসুনের গন্ধটা ভালো লাগে না, সেই জন্য আমি একটু পরিমাণে কমই দিই। এবং আমি একটু বেশিক্ষণ ধরেই আদা রসুনটা একটু কষাই, কেননা ওর গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না। সারাদিনের এই কাজকর্ম রান্নাটা সেরে এবার আমাকেই তো পুনিতকে নিয়ে বেরোতে হবে, তাড়াতাড়ি আমাদের লাঞ্চটা সারতে হবে। এবার এইটা কষা কষা হয়ে এলে এর মধ্যে নিত্যদিনের যা প্রয়োজনীয় মশলা আছে সেগুলো দেব, যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন, আমি পরিমাণটা বলছি না কেন, যে যেরকম নেবেন সেই অনুযায়ী আপনারা পরিমাণটা নিজেদের মতোভাবেই দিতে হবে। দিয়ে এবার এই সব মশলাগুলোকে খুব ভালো করে কষাতে হবে। কষানোর সময় আমি সামান্য একটু জলও দেবো, এতে নাহলে মশলাটা একটু পুড়ে পুড়ে যায়। আমার গ্যাসের এই উনুনটা যে কী প্রবলেম করছে না, শুধু খালি কড়াটা সরে সরে চলে সরে চলে যাচ্ছে। আজকে আপনারা সকালবেলায় কে কী ব্রেকফাস্ট বানালেন, কী করলেন, প্লিজ একটু জানাবেন। আমার তো আজকে ব্রেকফাস্টে তাড়াহুড়ো করে কিছু সেরকম বানানোই হয়নি।
একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষতে লাগলাম। মশলাটা কষা কষা হয়ে গেলে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আসলে এই শাহি গরম মশলার গুঁড়োটা ভীষণ গন্ধ, ভীষণ তীব্র গন্ধ, ওই জন্য আগে থেকে দিয়ে একটু কষতে লাগলাম। পিছন থেকে পুনিত এসে আমাকে বলছে তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো। ওই জন্যে ওকে একটু হাত নেড়ে বললাম দাঁড়া, তাড়াতাড়ি করছি। এবার এর মধ্যে মাছের যে ভাজা মাথাগুলো ছিল ওগুলো দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে নিলাম। বেশ মশলাটাও মাছের সঙ্গে, মাছের মাথার সঙ্গে লেগে যাবে সেই রকম করে একটু ভেঙে ভালো করে কষে নিলাম মশলাটা। এবার এর মধ্যে বাঁধাকপিটা আমার আগে থেকে ধুয়ে এবার পরিষ্কার করে রাখা ছিল। এবার আস্তে আস্তে ওর উপরে বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। আমরা একটু আলুটা কমই খাই, সেই কারণে আলুর ব্যবহার আমি করলাম না। যার প্রয়োজন হবে আপনারা ইচ্ছা মতো ব্যবহার করে নিতে পারেন। এবার খানিকটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। বাকিটাও এরপরে মশলাটা একটু ওপর নিচ করে নিয়ে তারপর ওপরে আমি আবার বাকি বাঁধাকপিটা দিয়ে দেব। বাকি বাঁধাকপিটা দিয়ে এবার নুন দিয়ে একটু নাড়ানাড়ি করে চাপা দিয়ে দেবো। বাঁধাকপি থেকে তো নিজেই জল বেরোয়, ওতেই ওটা সেদ্ধ হয়ে যাবে। হয়তো আগে থেকে সেদ্ধ করে রাখলে আমার খুব তাড়াতাড়ি হতো, কিন্তু সেটা হয়নি, ওই জন্য একেবারেই করে নিলাম। ওপরে একটু মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে ওপর নিচ করে নিলাম, কারণ নিচের দিকে আটকে যেতে পারে মশলাটা। এবার এইটা একটা চাপা দিয়ে দেব। একটু নুন দেব, নুন দিয়ে ওপর থেকে একটা চাপা দিয়ে ওটাকে নিচে নিচে একটু সেদ্ধ হবার মতো করে রেখে দেব। আঁচটা কমানোই থাকবে একদম।
হয়ে গেছে আমার বাঁধাকপি প্রায় শেষের দিকে। আমি আলু দিইনি, এটার জন্য আপনারা ভাবতে পারেন যে এটা তো কীরকম একটা বেশ ছাড়া ছাড়া হবে, তরকারিটা ভালো হবে না, কিন্তু এর জন্য একটা সিক্রেট আছে। সেটা হচ্ছে ওপর থেকে আপনারা দেখবেন তরকারি যখন মাখা মাখা হচ্ছে না তখন ওপর থেকে একটু ছাতু দিয়ে দেবেন। ছাতু দিয়ে দিলে ওটা বেশ মাখা মাখা সুন্দর হয়ে যায়, আপনারা বোঝাই যাবে না যে ওতে আলু দেওয়া হয়নি। আর তার সাথে আমি একটু মিষ্টিও দিয়ে দিলাম। মিষ্টিটা আগে থেকে আমি একটু জলে গুলে রেখেছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালো করে, আসলে বাঁধাকপির জলটা ভালো করে শুকনো না হলে আর ভালো করে নাড়া না হলে না ওটা খেতে ঠিক ভালো লাগে না। একদম বেশ শুকনো শুকনো হলে বাঁধাকপি তবেই ভালো লাগে খেতে। হয়েই গেছে প্রায় আমার বাঁধাকপি। এবার ভালো করে নাড়ছি, নেড়ে এর ওপর একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এরপর পুনিতকে খেতে দিতে হবে। উপরের থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, এবার একটু ঘি দেব, দিয়ে এটা নামিয়ে পুনিতকে খেতে দিয়ে দেব। ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার বাঁধাকপি। চলুন বেরিয়ে পড়েছি পুনিতকে নিয়ে, একটা টোটো করে বেরিয়ে পড়লাম দুজনে। ওকে পড়তে নিয়ে যাচ্ছি বাগনানে। এটা আমাদের বাগনানের ওভারব্রিজ, ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। ভাবলাম যেতে যেতে আপনাদের সঙ্গে ওটা একটু শেয়ার করে নিই। বেশ ভালো গরম পড়ে গেছে জানেন তো, বেশ কষ্ট হচ্ছে পুনিতকে পড়তে ঢুকিয়ে দিয়ে। এবার আস্তে আস্তে এসে একটু তার প্ল্যাটফর্মে বসলাম একটু পাখার তলাটাতে। বেশ গরম পড়ে গেছে, বেশ কষ্ট হচ্ছে। এরপরে যে কি হবে, মানে যে কতটা গরম পড়বে, এখনই যদি এই অবস্থা হয় পরে কি প্রচণ্ড গরম পড়বে। সেটাই বসতে না বসতেই ট্রেন আসতে শুরু করে দিয়েছে।
এবার বসে থাকা আর একটার পর একটা ট্রেন দেখা। পুনিতের এখন পড়া চলবে 7টা পর্যন্ত, সেই পর্যন্ত আমাকে এখানেই বসে থাকতে হবে। চলুন বন্ধুরা, আজকের